ভিউয়ার্স, স্ক্রিনে আমি যখন টাচ করতেছি তখন কিন্তু একটা টাচ পয়েন্টার আপনারা দেখতে পাইতেছেন। যেমন কম্পিউটারে মাউস কার্সার থাকে, সেমভাবে মোবাইলে যখন আমি যেখানে টাচ করতেছি টাচ পয়েন্টার একটা শো করতেছে। তো এটা আপনারা কীভাবে অ্যাড করতে পারেন সেটা আজকে দেখাবো। তো আপনারা আপনাদের ফোনের সেটিং অপশনে আসবেন। সেটিং অপশনে আসার পর একবারে শেষে দেখবেন যে অ্যাবাউট ফোন নামে একটা অপশন আছে। এখান থেকে আসার পরে সফটওয়্যার ইনফরমেশন নামে একটা অপশন দেখবেন, তো এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরবর্তীতে বিল্ড নাম্বার নামে একটা অপশন আছে, এটা 5 হতে 7 বার আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে ডেভেলপার মোড অন হয়ে যাবে। তো যখন এখানে নিচে ডেভেলপার মোড অন দেখাবে তখন আপনারা ব্যাক দিয়ে চলে আসবেন। আসার পরবর্তীতে দেখবেন যে অ্যাবাউট ফোনের নিচে ডেভেলপার অপশন একটা শো করতেছে, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনাদেরকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। তো নিচে আসার পর আপনারা এখানে শো ট্যাব নামে একটা অপশন পাবেন। তো এখান থেকে আমার এটা অন করে দেওয়া আছে। তো অন করে দেওয়া আছে বিধায় আপনারা কিন্তু এখানে একটা টাচ পয়েন্টার দেখতে পাইতেছেন। এবং যদি আমি এটা অফ করে দেই সেক্ষেত্রে কিন্তু এখানে টাচ পয়েন্টারটা শো হবে না। তো এখন দেখেন যে এখানে টাচ করতেছি টাচ পয়েন্টারটা শো হচ্ছে, এবং এখান থেকে যদি অফ করে দেই এখন কিন্তু টাচ পয়েন্টারটা শো হচ্ছে না। তো এটা এভাবেই আপনারা অন করে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।